আজকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শই হচ্ছে আমাদের জীবন আদর্শ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে মানবতার মুক্তির দূত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে হচ্ছে একমাত্র অনুসরণযোগ্য জীবন ব্যবস্থা। যে জীবন ব্যবস্থার দাওয়াতি বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির যুগ যুগ ধরে মানুষের দ্বারে দ্বারে দিয়ে যাচ্ছে, ম্যান টু ম্যান দিয়ে যাচ্ছে। যে জীবন ব্যবস্থার আলোকে বাংলাদেশ জামায়াতে ইসলামী মানুষকে আল্লাহ তাআলাকে তাদের ইলাহ হিসেবে মেনে নেওয়ার জন্য এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদর্শ অনুসরণযোগ্য নেতা হিসেবে মেনে নেওয়ার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রত্যেকটি মানুষকে আহ্বান জানাচ্ছে। প্রত্যেকটা মানুষ ঈমান আনার পরেই তার উপরে দায়িত্ব হয়ে যায়, তিনি এই দায়িত্ব অন্যদেরকে পৌঁছে দেওয়ার জন্য এটা তার উপর ফরজ হয়ে যায়। প্রিয় ভাইয়েরা আমার, বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক আয়োজিত আজকের এই সিরাত মাহফিল আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর মূলত এমন একজন মানুষ তিনি ছিলেন যিনি কোনো সাধারণ মানুষ ছিলেন না, যিনি তার মাতৃগর্ভে আসার পর থেকেই অলৌকিক মুজিজা সমূহ দেখা দিয়েছিল। জন্মগ্রহণ করার পরেও অসংখ্য অলৌকিক মুজিজা দেখা দিয়েছিল। এমন একজন মহান ব্যক্তি যার চল্লিশ বছর পর্যন্ত নবুয়ত লাভের আগ পর্যন্ত ওনার জীবনে কোনো ধরনের কালিমার ছিটে ফোটাও ছিল না, বরং ওনার অসংখ্য মুজিজা আরববাসীদের মুখে মুখে প্রচলিত ছিল। তবুও আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন একত্ববাদের সেই কালিমা তাইয়্যিবার দাওয়াত উপস্থাপন করলেন, তবুও কি আসলো? আরববাসীর পক্ষ থেকে, কুরাইশদের পক্ষ থেকে অত্যাচার নির্যাতন আসলো, এবং অত্যাচার নির্যাতন এত বেশি আসলো যে